BCS সহ সকল চাকরির পরীক্ষার প্রশ্ন প্রবণতা বুঝতে সাহায্য করে। জব সলিউশনটা সবচেয়ে বড় উপকারটা কোথায় করে জানেন? যখন আপনি চাকরির প্রস্তুতি নেবেন, যে কোনো চাকরির, আপনি কুল কিনারা খুঁজে পাচ্ছেন না যে আসলে আমি কি পড়ব, কিভাবে শুরু করব, কিভাবে এই পরীক্ষাটা অ্যাপ্রোচ করা উচিত। এক্ষেত্রে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে জব সলিউশন দিয়ে শুরু করা। এক্ষেত্রে আপনার অতীতে ওই পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নের উত্তরগুলো ব্যাখ্যা সহ যেমন আপনি পাচ্ছেন, ঠিক তেমনি আপনার ভবিষ্যতে কি কি ধরনের প্রশ্ন হতে পারে এই জিনিসটার আইডিয়াটাও কিন্তু আপনি ওই জব সলিউশন থেকেই পেয়ে যাবেন। তো আরো কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যখন আপনি জব সলিউশনটা পড়বেন, আপনি একটা প্রশ্ন পড়ছেন, প্রশ্নের চারটা অপশন আছে এবং সেটার অ্যান্সারের সাথে ব্যাখ্যা দেওয়া আছে। আপনি যখন সেই ব্যাখ্যাটা পড়ে নেবেন ভালো করে, আপনি দেখবেন যে ওই ধরনের আর কোনো প্রশ্ন যদি আসে পরীক্ষায়, আপনি সেটা পারছেন। তো এই জিনিসটার জন্য প্রশ্ন প্রবণতা বুঝতে এবং এই আইডিয়াটা পাওয়ার জন্য জব সলিউশন খুবই গুরুত্বপূর্ণ।